Please like, subscribe and share করুন আপনাদের চ্যানেল।
বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে পূর্ব বর্ধমানের ভাতারে রামনবমী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রার জনজোয়ার পরিলক্ষিত হয়। এখান থেকেই ভাতারের বিধায়ক মানগোবিন্দ অধিকারীর বক্তব্যের পাল্টা বক্তব্য দিলেন বিজেপি নেতা মহেন্দ্রনাথ কোনার।
ওনার মাথা খারাপ হয়ে গেছে, উনি কি বলেছেন আমি জানিনা।
রামনবমী হিন্দুস্থানীরা করে, বাংলার বুকে সেরকম উচ্ছ্বাস ছিল না। এটাকে জাতে পাতে লড়াইয়ে নিয়ে যাওয়া হয়েছে বলে জানিয়েছেন বিধায়ক।
রামনবমীটা আমরা তো জানতাম, ম্যাক্সিমাম টাইম জানতাম যে তারা হিন্দুস্তানিরা রামনবমীটা করতো। আমাদের বাংলার বুকে রামনবমী খুব বেশি মানে আনন্দ উৎসব কিছুই হতো না, কিন্তু এটাকে একটা জাতপাতের লড়াই নিয়ে গেছে। আমরা হিন্দুরা, আমরা মুসলিমরা, সবাই আমরা পাশাপাশি বাস করি।
অন্যদিকে বিজেপি নেতা মহেন্দ্রনাথ কোনার জানান, ওনার মাথা খারাপ হয়ে গেছে, কি বলেছে আমি জানি না। রামনবমী সবার, দুর্গাপুজো কালীপুজো যেরকম, রাম উনি দেবতা, ওনার পুজো সব জায়গাতেই হয়।
ওনার মাথা খারাপ হয়ে গেছে, উনি কি বলেছেন আমি জানি না। রামনবমী সবার, দুর্গাপুজো কালীপুজো যেরকম, রামচন্দ্র উনি দেবতা, ওনার পুজো সর্বত্র হয়। আজকে অযোধ্যায় রাম মন্দির কত বছর পর হয়েছে, সেখানে কোটি কোটি মানুষ যাচ্ছে। তাহলে তারা কি, আর আমাদের এইখান থেকে যারা গেল অযোধ্যা, যারা এইখান থেকে প্রয়াগে গেল কুম্ভ স্নান করতে, তাহলে ওয়েস্ট বেঙ্গল থেকে এত লোক গেল কেন?
রামনবমী উপলক্ষে সমগ্র ভাতার বাজারে পুলিশ প্রশাসনের কঠোর নজরদারি ছিল। ভাতারের মহাপ্রভুতলা থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয় এবং ভাতার বাজার হনুমান মন্দিরের সামনে এই বর্ণাঢ্য শোভাযাত্রা শেষ হয়।
পশ্চিমবাংলায় রাম রাজ্য প্রতিষ্ঠা হোক। আমাদের বিভিন্ন মতের পথের লোক আছে। রামরাজ্য মানে আমরা এটা বলতে চাইছি, রামরাজ্য মানে হচ্ছে সুশাসন। রামরাজ্য মানে এরকম কোনো ভাবার কারণ নেই যে শুধুমাত্র সনাতনীরাই থাকবে, অন্য ধর্মে যারা বিশ্বাস করেন তারা থাকবেন না। রামরাজ্য মানে সুশাসন, রামরাজ্য মানে সবার পেটে ভাত, রামরাজ্য মানে সবার হাতে কাজ, রামরাজ্য মানে সবার মাথায় ছাদ।
অভূতপূর্ব, এরকম কোনো বছর দেখা যায় না। প্রচুর সাড়া, সমগ্র সমাজ ঝাঁপিয়ে পড়তে চাইছে।
আজকে পুলিশ প্রশাসনের ভূমিকা কেমন চোখে পড়ছে?
খুব ভালো, খুব ভালো, আমাদের সঙ্গে সমানে কোঅপারেট করছেন, আমরা সন্তুষ্ট।
আজকে এই রামনবমীর দিনে ভাতারবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
রামের যে আদর্শ, ভগবান রামচন্দ্রের পুরুষোত্তম মর্যাদা, পুরুষোত্তম রামচন্দ্রের আদর্শ সমাজে আসুক, সমাজ মেনে চলুক, তাহলে সমাজ সংগঠিত হবে।